আজকে সকালটা আমার শুরু হলো রান্নাঘর থেকে, কারণ আমার ছেলের বায়না আজকে টিফিনে নিয়ে যাবে আলুর দম আর পরোটা। তো সেই মতো সকাল সকাল উঠেই আলুর দমটা বানালাম। আমি আগের দিন রাতে প্রিপারেশনটা করে রেখেছিলাম কিছুটা। তো আমি ওদিকে ব্যস্ত ছিলাম বলে বিছানাটা তুলতে পারিনি, খালি ঘরটা ঝাড়ু দিয়ে গেছিলাম। তাই এদিকে দেখো পুরো বিছানা টিছানা তুলে ফেলেছে, এখন খালি আমি চাদরটা পাতবো। আর আজকে আমাদের এখানে খুব সুন্দর রোদ উঠেছে, আর এখনকার রোদটা বেশ সুন্দর লাগে, একদম মিষ্টি মিষ্টি রোদটা। সকালবেলা দেখো কত ফুল ফুটে আছে পাশের বাড়ি কাকিমাদের গাছে। আর এদিকে পুরো একে টিফিনটা আমি রেডি করেছি, পরোটা আলুর দম, আর খেয়ে যাবে কেলক্সটা, আর একটু ড্রাই ফ্রুটস ভিজিয়েছিলাম কাল রাতে ওটাই। তো এই যে বিছানা টিছানা তুলে নিয়ে আমি পুরো এককে নিয়ে বেরিয়ে যাচ্ছি। গুড মর্নিং সবাইকে, আমি পূজা, আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দিনটা হচ্ছে বুধবার, এখন ওই 8:10 মতো বাজে। পুরো একে স্কুলে ছেড়ে দিলাম, দিয়ে আমি রোজকার মতো হাঁটতে হাঁটতে বাড়ির দিকে চলে আসি। এসে সুন্দর করে চা করলাম, আমি আর মা চা খেলাম। আর এদিকে আমি কাজে জয়েন করে ফেলেছি। জয়েন 8টার দিকেই করে ফেলেছিলাম, ফেলে নিয়ে চলে গেছিলাম, মানে কাজে জয়েন করে তারপর ওকে দিতে গেলাম। তো এসে নিয়ে না আমি স্নান করে নিয়েছিলাম, কারণ আলুর দমটা তো করাই ছিল, শুধু মা এই যে রুটি করলো, এই যে টিফিন খাচ্ছিলাম, রুটি আর আলুর দম। তো আজকে বাবা বাজার থেকে নিয়ে এসেছে লোটে মাছ আর ভোলা মাছ। এবার ভোলা মাছটা রেখে দিলাম রাতে খাবো বলে। তো লোটে মাছটা বাবা একটুখানি মানে হয় না গোটা গোটা টাইপ করে খেতে ভালোবাসে, তো আমাদের আবার ওটা ভালো লাগে না। মানে আমার না লোটে মাছটা খেতে ভীষণ মানে একটু কী বলবো তো ঘৃণা ঘৃণা লাগে, একটু নরম নরম না কেমন একটা লোদ লোদ হয় ব্যাপারটা। একমাত্র আমার ঝুড়োটা খেতেই ভালো লাগে, আমার ছেলেও তাই। তো সকালবেলা ভোটিং হলো, ভোটিংয়ে এখন মা খাবে ঝুড়ো, আমিও খাবো তাই, শুভও তাই খাবে, একমাত্র বাবা অন্যভাবে খাচ্ছে। তো বাবার জন্য যেরকম বাবা খেতে ভালোবাসে মা সেটা করে রেখেছে। আর এদিকে যে আমি ঝুড়োর জন্য মাছটাকে প্রথমে ম্যারিনেট করে রেখেছিলাম, মশলাও করে রেখেছি, এদিকে তেল গরম করতে দিলাম। মা এদিকে করেছে ডাল, আর এই যে চিচিঙ্গা ভাজা, আর মা বাবার জন্য মাছটা। তো আমি প্রথমে এই যে কড়াতে টমেটো পেঁয়াজ এটা ফোড়ন দিলাম, আর লঙ্কা দিয়ে দিয়েছিলাম কিছুটা ভেঙে ভেঙে। লোটে মাছের ঝুড়ো একটু ঝাল ঝালই ভালো লাগে, এটা মনে করো দেওয়ার পর মশলাটা অ্যাড করার পর জল, এটা এখন টানাতে হবে, একদম শুকিয়ে যাবে, তারপর হবে তোমার ঝুড়োটা। তো অনেকটাই টাইম টেকিং প্রসেস, কিন্তু খেতে ভালো হয়, ওই জন্য একটু সময় দিয়ে করতে হয়। নামানোর সময় একটু ধনেপাতা ছড়িয়ে নামিয়ে দেবো। তো এটা করছিলাম তাড়াতাড়ি করে, তারপর পুরো এককে আমি আনতে যাব। তো এই দেখো মোটামুটি আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেব। এবার নামিয়ে দিয়ে আমি চলে যাব পুরো এককে আনতে। এখন প্রায় 1:30 মতো বাজে।
দেখেছো কি সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। তো এই যে প্রয়াগকে আনতে আছি, এত রোদ উঠেছে না, এই সময় রোদটা যেন এত গায়ে লাগে, কিন্তু আবার যেন কিছু না মাখলে হাত মুখ যেন টানছে স্নান করে ক্রিম টিম না দিলে। দেখো রাস্তাঘাটে একটা লোকজন নেই, এমন অবস্থা, পুরো খা খা করছে, ভীষণ রোদ উঠেছে। তো গিয়ে আমি একটা অটো পেয়ে যাই, তো অটোতে করেই চলে যাচ্ছিলাম। তারপরে এই যে ওর স্কুলে চলে গিয়ে দেখি ছুটি হতে একটু লেট ছিল, আমি একটু আগেই চলে যাই। তারপর দাঁড়িয়ে থেকে ওকে নিয়ে আসলাম, এসে স্নান করিয়ে এই যে আমরা খেতে বসে গেছিলাম, চিচিঙ্গা ভাজা, ভাত আর লোটে মাছের ঝুড়ো। তো দেখতে পাচ্ছ কী রোদ। খাওয়া দাওয়া করে নিয়ে না আমার একটু মানে প্রতিদিনই স্বভাব এটা, নাইটিটাকে একটু চেঞ্জ করে নিই, মানে যখন যেদিন সকাল সকাল স্নান হয় আর কি। তারপরে এই মাছ টাছ রান্না করেছি না, গায়ের মধ্যে যেন মনে হয় একটা গন্ধ গন্ধ। তা এখন আরেকবার একটু স্নানটা করে নিলাম, নিয়ে এই ছাদে এসেছিলাম কয়েকটা কাপড় ধুতে, মানে ধুয়ে দিলাম, মানে প্রয়াগের ওই স্কুল ড্রেসগুলো না ধুয়ে দিলাম, রেখে দিলে আবার কালকে এক গাদা কাপড় হবে। এত সুন্দর রোদ আছে এখন, আবার কে জানে কখন বৃষ্টি নামে। তো ধুয়ে দিলাম, ধুয়ে এইগুলোই মেলতে আসছিলাম আর শুকনো কাপড়গুলো মায়ের নিয়ে যাচ্ছিলাম। এই দেখো সব মেলে দিলাম ধুয়ে। তো এখন এই যে আবার কাজে বসে যাচ্ছি। আর এই যে সন্ধেবেলা এখন পুরো এক ঘুমিয়ে আছে, ওঠে না। মায়ের সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট। আজকে সন্ধ্যাবেলা খালি আকাশটা দেখো কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। ছাদে আসছিলাম, বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম ছাদের মধ্যে, পুরো এক ঘুমিয়েই ছিল, ও আর ছাদে আসেনি। তো এবার নিচে যাব, গিয়ে চা বানাবো, তারপর একটুখানি বাইরে বেরোনোর প্ল্যান আছে আজকে। তো এখন যেহেতু মেলাটা বসেই আছে না, আমরা যখনই বেরোবো মেলার ওপর দিয়ে আমাদের যেতে হবে, সে যেদিকেই যাই না কেন। বেশ ভালোও লাগে, খুব মজা লাগে। আর কিছুদিন পর জায়গাটা একেবারেই ফাঁকা হয়ে যাবে। তো এখন এই কালী পুজো যতদিন চলবে মেলা থাকবে। আর এখানে দেখো প্যান্ডেলটা পুরো জোর কদমে রেডি। এই পাশে আরেকটা প্যান্ডেল, এটা আমাদের বাড়ির সামনের। তো এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে হচ্ছে। এখানে বলি না অনেকগুলো পুজো হয়, যার কারণে মানে যেমন আমাদের ভালোও লাগে, প্লাস মেলা টেলা মানে একদম জমজমাট হয়ে থাকে পুরো জায়গাটা, রাস্তাঘাটে এত ভিড়। তো আজকে প্রয়াগ বলছে মিও আমরে অনেক দিন খায় না, ও মিও আমরে খাবে। তো এসে ও একটা চিকেনের একটা কী যে খেয়েছিল মনে নেই আমার, আমি একটা পেস্ট্রি খেলাম, তারপর খেয়েছিলাম ফুচকা। তারপরে এই যে কালকে বৃহস্পতিবার, তা বুধবারে সব ফুল নিলাম, ঠাকুরের ফুলমালা নেওয়া হলো। আর এখানটা এসে না আমি দাঁড়িয়ে পড়েছি, দেখো রান্নাবাটি কত সুন্দর করে একেবারে সব কিছু, এমনকি বটি আর দাও অবধি আছে, মানে বটি দাটাও এত সুন্দর করে বানানো, কত যত্ন করে বানিয়েছে। তার সাথে স্টোভ আছে, গ্যাস আছে, কি নেই, মানে সংসারে খুঁটিনাটি সব, সাঁড়াশি অবধি আছে। ভীষণ ভালো লাগছিল।
তারপর মা আসলো এই যে কাপ প্লেট নিতে। মা প্রতিদিনই কিছু না কিছু নিয়েই যাচ্ছে। তারপর এখানে এই জারগুলো দেখছিলাম, ভীষণ সুন্দর, কিন্তু খুব দাম চাচ্ছে। আসলে ওদের দোষ না, আসলে ওদের বসতে এখানে অনেকটাই চার্জ দিতে হয়, যার কারণে ওদের একটু অ্যাড করতে হয়, কিছু করার নেই আর। তো এই হচ্ছে আমাদের বাড়ির নতুন মেম্বার, সুন্দরী কমলা। খুব মাছটা মানে সুন্দর, যেদিকে আমরা হাত দেবো বা এসে করবো না, জানি না কী করে চলে আসে, হয়তো ওরা বুঝতে পারে। তো যাই হোক, অনেকক্ষণ এটার সাথে দেখছিলাম, ভীষণ ভালো লাগে মাছটার সাথে খেলতে। তো ভিডিওটাকেও আজকে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট সবাইকে, টাটা।